নমস্কার বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি বিনা তেলে সাবুদানার দুর্দান্ত স্বাদের একটা নিরামিষ নাস্তা রেসিপি। ঝটপট অল্প সময়ের মধ্যে তৈরি হয়ে যায়, খেতে কিন্তু দারুণ লাগে। কোনো রকম কোনো সোডার ব্যবহার ছাড়াই এটা হয় একেবারে সফট স্পঞ্জি। যারা নিরামিষাশী আর ফলাহারি তাদের ক্ষেত্রে এই রেসিপিটা দুর্দান্ত যাবে। তাহলে চলো বন্ধুরা, রেসিপি শুরু করি। সবার প্রথমে আমি কিছুটা চীনা বাদাম নিয়েছি। এখন বাদামগুলোকে ভেজে নেব। তোমাদের কাছে যদি ভাজা বাদাম থাকে সেটা দিয়েও করতে পারো, তাহলে আর বাদামগুলো ভাজা লাগবে না। তো বাদামগুলো আমি ভেজে নিয়েছি, এখন একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। এখন সেই পাত্রের মধ্যে দিয়ে দেব এক বাটি sabudana. লো টু মিডিয়াম আঁচে সাবুদানাগুলোকে ভেজে নিতে হবে। এখানে ছোট বড় যে কোনো দানার সাবু হলেই হবে। তো সাবুদানাগুলোকে আমি খুব ভালো করে ভেজে নিয়েছি। এখন এর মধ্যে খোসা ছাড়ানো বাদামগুলো দিয়ে দিচ্ছি। বাদাম আর সাবুদানা আরও 2 মিনিট মতো আমি নেড়েচেড়ে নেব। তো বন্ধুরা, খুব ভালোভাবে সাবুদানাগুলো আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন একটা মিক্সিং জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এগুলোর একটা মিহি পাউডার করে নিতে হবে। আর বন্ধুরা, তোমাদের আমি দেখিয়ে দিচ্ছি, দেখো পাউডারটা একেবারে কিন্তু মিহি করে আমি করে নিয়েছি। এখন লাগবে আমাদের সিদ্ধ আলু। এখানে দুটো মিডিয়াম সাইজের আলু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছিলাম। এখন এই গ্রেটারের সাহায্যে আলু দুটোকে গ্রেট করে নেব। আর এরই সাথে এক টুকরো আদা আমি গ্রেট করে নিচ্ছি। আর সাথেই দুটো কাঁচা লঙ্কা গ্রেট করে নেব। আর এখন এর মধ্যে কিছু উপকরণ মেশাতে হবে। সবার প্রথমে হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ বিট লবণ, হাফ চামচ জিরা আর 1 চামচ মতো চিনি। আর এর সাথেই দিতে হবে ডেসিকেটেড কোকোনাট, এখানে আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা কুচি দিয়ে দিলাম। এবার আমরা যে সাবুদানাগুলো গুঁড়ো করে রেখেছিলাম সেই সাবুদানার গুঁড়োটা দিয়ে দিচ্ছি। এবার সমস্ত কিছুকে একসাথে ভালো করে মিশিয়ে নেব। আর মেশাতে মেশাতে দেখবে একসময় এরকম একটা ডোয়ে পরিণত হয়ে গেছে। এখন এরকম একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি। থালাটায় খুব ভালো করে তেল ব্রাশ করে দিতে হবে। এখন এখান থেকে অল্প অল্প করে ডো নিয়ে এইভাবে হাতের মধ্যে করে প্রথমে গোল পাকিয়ে তারপরে একটু লম্বা করে নেব। তো বন্ধুরা, একইভাবে সবকটি আমি আগে তৈরি করে নিচ্ছি। আজকের এই ভিডিওটা দেখতে যদি নতুন কোনো বন্ধু এসে থাকো, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল বাটনের অল অপশনে ক্লিক করবে, যাতে প্রত্যেকটি ভিডিও আপলোড হওয়া মাত্র সবার প্রথমে তোমার সামনেই পৌঁছে যায়। তো একে একে সবকটি আমি তৈরি করে নিয়েছি। আর অন্যদিকে আমি একটা কড়ার মধ্যে জল ফুটতে দিয়েছিলাম। এখন এর উপরে থালাটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব।
আর অন্যদিকে আমি একটা পেয়ারার চাটনি তৈরি করব। এর জন্য একটা মিডিয়াম সাইজের পেয়ারাকে আমি কেটে নিচ্ছি। এটা আমাদের গাছের পেয়ারা, একটু শক্ত শক্ত রয়েছে, এখনও পেয়ারাটা পেকে পারিনি। তো আমি রেসিপি করার জন্য পেয়ারাটা তুলে নিয়ে এসেছি। আর এই রেসিপির সাথে পেয়ারার চাটনিটা দারুণ যায়। এবার একটা মিক্সিং জারের মধ্যে পেয়ারাগুলো দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি বেশ কিছুটা ধনে পাতা, দিয়ে দেবো 4 টুকরো আদা, একটা কাঁচা লঙ্কা, দিয়ে দেবো বিট নুন হাফ চামচ, জিরে সামান্য, আর দিয়ে দেবো অর্ধেকটা লেবুর রস, আর দিয়ে দিচ্ছি 2 টুকরো বরফ। এখন এর একটা পেস্ট তৈরি করে নিতে হবে। দেখতেই পাচ্ছ একেবারে সবুজ রঙের একটা চাটনি তৈরি হয়েছে, আর এটা খেতে কিন্তু দারুণ লাগে। এদিকে প্রায় 10 মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিয়েছি। এগুলো কিন্তু বেশ নরম তুলতুলে হয়েছে। এবার একটা ফ্রাইং প্যানের মধ্যে দিয়ে দিচ্ছি হাফ চামচ মতো ঘি। ঘিটাকে বেশ ভালো করে গরম করে নেব। এখন এর মধ্যে দিয়ে দেব সামান্য জিরে আর কুচনো কাঁচা লঙ্কা। এগুলো একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আগে থেকে সিদ্ধ করে রাখা নাগেটসগুলো দিয়ে দেব। খুব ভালো করে মিশিয়ে নেব। আর এটা দেওয়ার পর খুব বেশি সময় কিন্তু নাড়াচাড়া করার কোনো দরকার নেই। এবার দিয়ে দেবো কিছু ধনেপাতা কুচি। ভালো করে নেড়েচেড়ে মিনিট 2-3 মধ্যেই নামিয়ে নিতে হবে। তো নাও বন্ধুরা, তৈরি হয়ে গেছে বিনা তেলে বিনা সোডায় সাবুদানার দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি। এটা কিন্তু খেতে দারুণ সুস্বাদু হয়। তোমাদের একটা আমি দেখিয়ে দিচ্ছি যে কতটা পরিমাণে স্পঞ্জি হয়েছে। এই দেখো, একেবারে নরম তুলতুলে স্পঞ্জি হয়েছে। তো আমার প্রিয় বন্ধুরা, আমি আজ এখানেই বিদায় নেব। আবার আসবো নতুন রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে সুস্থ রেখো। কমেন্টে অবশ্যই জানিও যে আজকের রেসিপিটা তোমাদের কেমন লেগেছে।